আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছো। অসংখ্য ধন্যবাদ আমার সাথে আজকের ক্লাসে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমি আলোচনা করব, সমাধান করে দেব সিলেট বোর্ড 2025 সালে সিলেট বোর্ডে 2025 সালে সিলেট বোর্ডে যে সৃজনশীল প্রশ্ন এসেছিল HSC ICT তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইস থেকে, তো সেটা আমরা সমাধান করব এখন। দেখো, আমি উদ্দীপকটা এখানে নিয়েছি। এখানে ক নাম্বার বলা হয়েছে যে লজিক গেট কি, লজিক গেট কি একটু দেখে নাও। এই যে লজিক গেট কি, তো লজিক গেট কি এটা আমাদেরকে এখন আর কি ব্যাখ্যা করতে হবে। এটা খুবই সহজ একটা প্রশ্ন। বুলিয়ান অ্যালজেব্রায় মৌলিক কাজগুলো বাস্তবায়নের জন্য যে ইলেকট্রনিক বর্তনী ব্যবহার করা হয় তাকে বলা হয় লজিক গেট। আমরা এটা বলতে পারি, আমরা বলতে পারি কি, বুলিয়ান অ্যালজেব্রায় মৌলিক কাজগুলো বাস্তবায়নের জন্য যে ইলেকট্রনিক বর্তনী ব্যবহার করা হয় তাকে লজিক গেট বলা হয়। ক নাম্বার প্রশ্নের উত্তর, বুলিয়ান অ্যালজেব্রায় মৌলিক কাজগুলো বাস্তবায়নের জন্য যে ইলেকট্রনিক বর্তনী ব্যবহার করা হয় তাকে লজিক গেট বলে। কি বললাম তাহলে? বুলিয়ান অ্যালজেব্রা একটু তুলে নিতে পারো এটা, হ্যাঁ। বুলিয়ান অ্যালজেব্রায় মৌলিক কাজগুলো বাস্তবায়নের জন্য যে ইলেকট্রনিক বর্তনী ব্যবহার করা হয় তাকে লজিক গেট বলে। তো মৌলিক কাজগুলো কি কি, যেমন অর মানে যোগের গেট, হ্যাঁ, অর মানে কি যোগের গেট। এই যে একটা বর্তনী, এখানে যদি ইনপুট আমরা এ ধরি, আউটপুট যদি বি মানে ইনপুট এ আর বি ধরি, তাহলে আউটপুট হবে কি এ প্লাস বি। এটা হচ্ছে কি একটা মৌলিক গেট। আবার যদি আমরা বলি এ বি দুটো যদি আমরা চাই এখানে গুণ করব, তাহলে গুণ করলে এ বি হবে। এটা হচ্ছে অ্যান্ড গেট, AND gate. So তারপর আরেকটা আছে হচ্ছে not gate. এই তিনটা হচ্ছে মৌলিক গেট। এ যদি ইনপুট হয় আউটপুট হবে এ নট, এটা হচ্ছে কি not get. So আমরা এটা বলতে পারি বুলিয়ান অ্যালজেব্রায় মৌলিক কাজগুলো। মৌলিক কাজগুলো কি? মৌলিক কাজ হচ্ছে শুধুমাত্র যোগ, গুণ এবং নট, বিপরীত কাজ। এই তিনটা কাজ হচ্ছে মৌলিক কাজ। তো এই মৌলিক কাজগুলো বাস্তবায়নের জন্য যে ইলেকট্রনিক বর্তনী, যেমন এই একটা বর্তনী, এই একটা বর্তনী, এই একটা বর্তনী, এগুলো কি বলা হয় কি লজিক গেট, এগুলোকে লজিক গেট বলা হয়। ওকে, সো তারপর আমরা পরেরটাতে যাই, খেয়াল করো। দেন কি বলছে দেখো, বুলিয়ান যোগ ও বাইনারি যোগ এক নয়, ব্যাখ্যা করো। তো বুলিয়ান যোগ এবং বাইনারি যোগ, আমি যদি এখানে লিখি, দেখো এখানে যদি আমি লিখি বুলিয়ান যোগ, আমি এখানে যদি লিখি বুলিয়ান যোগ আর একটা কি বাইনারি যোগ। তো ব্যাপারটা একটু খেয়াল করো, বুলিয়ান যোগ হচ্ছে 1 যোগ 1 সমান 1 হয়। কি বলেছি? 1 যোগ 1 সমান 1 হয়। অন্যদিকে বাইনারি যোগ 1 যোগ 1 সমান 2, 2 এর বাইনারি মান হচ্ছে 10, অর্থাৎ 1-এর 1 যোগ করলে 10 হয় বাইনারি যোগ। তো আমরা এখানে যেটা বলতে পারি, বুলিয়ান যোগ মূলত কিভাবে করা হয়? বুলিয়ান যোগ করা হয় লজিক্যাল অর অপারেশনের মাধ্যমে, অর্থাৎ যৌক্তিক যোগের মাধ্যমে। তো আমরা লিখতে পারি কি, লজিক্যাল অর অপারেশনের মাধ্যমে, লজিক্যাল অর অপারেশনের মাধ্যমে, লজিক্যাল অর অপারেশনের মাধ্যমে সম্পন্ন হয়। আর এখানে হচ্ছে যদি আমরা বাইনারি যোগের কথা বলি, তাহলে বাইনারি যোগ হচ্ছে কি, বাইনারি যোগ হলো যোগ করবে, যোগ করার পর হাতে থাকা মান প্রদর্শন করবে, যোগফল ও হাতে থাকা মান প্রদর্শন করবে।
ওকে, সো তুমি আলটিমেটলি বুঝতে পারতেছো এখন তোমাকে সাজিয়ে লিখতে হবে কি কি প্রক্রিয়া, কি কি কাজ। এটা হচ্ছে যৌক্তিক যোগের মাধ্যমে, বুলিয়ান যোগের স্বতঃসিদ্ধ অনুযায়ী লজিক্যাল অপারেশনের মাধ্যমে একের এক যোগ করলে এক হয়। অন্যদিকে একের এক যোগ করলে যোগফল ও হাতে থাকা মান প্রদর্শন করে। তো এটা হচ্ছে বাইনারি মান, মাথায় রাখবা। তোমরা যারা এখন আমার অনলাইন ব্যাচে ভর্তি হওনি তারা কিন্তু অনেক বড় একটা মিস করে ফেলতেছো। আমি 12 মাসই ভর্তি নেই, মানে প্রতি মাসে তুমি মানে হচ্ছে নতুন ব্যাচে জয়েন হতে পারবা, প্রত্যেক মাসেই নতুন ব্যাচে জয়েন হতে পারবা। তো এটা যদি আমি বলি একটু, 499 টাকা মাত্র কোর্স ফি, তুমি একবারই পেমেন্ট করবা, পরে ভর্তি হবা, আর একবারে তোমার পুরো এইচএসসি পরীক্ষা পর্যন্ত, তুমি যে সালে এইচএসসি পরীক্ষা দিবা সেই এইচএসসি পরীক্ষা পর্যন্ত তোমার আর কোনো চিন্তা করতে হবে না, তুমি সরাসরি ক্লাস করবা এবং ক্লাসগুলো হবে হচ্ছে জুম অ্যাপের মাধ্যমে। সো জুম অ্যাপের মাধ্যমে ক্লাস হলে হয় কি, তুমি চাইলে একটা প্রশ্ন করতে পারবা যে কোনো জায়গায় যে স্যার এটা বুঝতেছি না, ওইটা আবার একটু বুঝান, স্যার ওইখানে কি করলেন, সাথে সাথে মানে কমেন্ট করতে হয়। অনেক সময় অনেক ব্যাচে কিন্তু এরকম সিস্টেম, ফেসবুক পেজের মতো কমেন্ট করতে হয়, হ্যাঁ, তারপরে স্যার যদি দেখে এটা একটা অন্যরকম ব্যাপার। আর এখানে তুমি সরাসরি কথা বলবা, প্রশ্ন করবা এবং তুমি লেকচার শিট ফ্রি পাবা, এ টু জেড সব সুবিধা তো পাবাই। সো এই জন্য বলি, যারা এখন আমার অনলাইন ব্যাচে ভর্তি হওনি, কষ্ট করে যত দ্রুত পারো ভর্তি হও, কারণ ভর্তি হলেই কিন্তু তুমি তোমার আইসিটি সাবজেক্টে ইনশাআল্লাহ A+ পেতে পারো। আর যারা ফেল নিয়ে চিন্তা করতেছো তারা ইনশাআল্লাহ পাশ করবে, ঠিক আছে। সো এই জন্য বলি, যারা যত দ্রুত পারো ভর্তি হও, তাহলে তোমার একটা সাবজেক্টে ভালো রেজাল্ট আসবে ইনশাআল্লাহ, এতটুকু বলতে পারি। আর আমার বিজ্ঞাপন রান করতে হয় না, বিজ্ঞাপন রান করি না, আমার ভিডিওতে হয়তো বলি, কিন্তু আমি ফেসবুক পেজে বা কোথাও বিজ্ঞাপন রান করতে হয় না, আমার স্টুডেন্টরাই আমাকে স্টুডেন্ট দেয়, কারণ তাদের কাছে যদি পড়া ভালো লাগে, তোমার কাছে যদি পড়া ভালো লাগে, তুমিও পাঁচজনকে বলবে। সো আমি সবসময় এটা চিন্তা করি, এই জন্য বলি যারা ভর্তি হওনি তারা কিন্তু দ্রুত ভর্তি হতে পারো, ঠিক আছে, আইসিটি টপিকের জন্য। ওকে, তো এবার চলো আমরা হচ্ছে গ নাম্বারে যাই। গ নাম্বারে কি বলছে, দৃশ্যকল্প একের সত্যক সারণী অঙ্কন করো। দৃশ্যকল্প একের সত্যক সারণী এক হচ্ছে কি, F equal to A plus B not, খেয়াল করো F equal to A plus B not, bracket ছিল একটা, B C into B C. তো এটা সত্যক সারণী একদম ইজি ব্যাপার, একদম ইজি ব্যাপার, হ্যাঁ একবারে ইজি ব্যাপার। খেয়াল করো, আমরা প্রথমে হচ্ছে একটা ছক করে নিই, হ্যাঁ, তারপরে তো এখানে সব মিলিয়ে দেখতে পাচ্ছি আমাদের হাতে কি কি আছে একটু দেখো, এ বি বি সি। তো আমরা বলতে পারি আমাদের হাতে আছে হচ্ছে এ বি সি, রাইট? আমাদের হাতে কিন্তু কি আছে? এ বি সি আছে। তো আমরা একটা ছক করব এখানে, হ্যাঁ একটা ছক করব। দেখো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর এখানে হচ্ছে সি। দেখো মাথায় নট আছে এমন চলক কি কি আছে? মাথায় নট, এ এর মাথায় নাই, বি এর মাথায় নাই, সি এর মাথায় নাই, শুধু সরি বি এর মাথায় আছে। তাহলে বি নটের জন্য একটা ঘর নিলাম। তাহলে এই ঘরে লিখবো আমরা কি? এই ঘরে লিখবো হচ্ছে এ, এই ঘরে লিখবো বি, এই ঘরে লিখবো সি, আর এই ঘরে লিখবো হচ্ছে বি not, B not লিখবো। তারপর আমরা এখানে যোগ করব, খেয়াল করো এখানে আমরা কি করব? যোগ করব। এই যে এই ঘরে লিখবো হচ্ছে এই এ প্লাস বি, ব্র্যাকেটের ভিতরেরটা লিখবো আর বাইরেরটা লিখবো এই ঘরে, তার পুরোটা একসাথে এখানে লিখবো, পুরোটা একসাথে এখানে লিখবো। খেয়াল করো, তাহলে আমি এই ঘরে লিখবো কি এ প্লাস বি not লিখবো, আর এখানে বি সি লিখবো। তাহলে এ প্লাস বি তার মাথায় not into B C. So এবার আমরা নিচের ছকটা করব। তো নিচের ঘরটা করার ক্ষেত্রে আমরা ফলো করব যে আমরা যেহেতু এখানে কি করেছি দেখো, আমরা এখানে এ বি সি তিনটা নিয়েছি না, এই কারণে আমাদেরকে ঘর হবে নিচে 8টা। 1 1 2 3 4 5 6 7, তারপর এখানে 8টা হবে। খেয়াল করো 8টা, টোটাল কয়টা ঘর হবে? 8টা ঘর হবে। এখন আমরা ভিতরের ইনফরমেশনগুলো লিখব। ভিতরের ইনফরমেশনগুলো হবে প্রথমে শূন্যর বাইনারি শূন্য। এখানে একটা সূত্র আছে, সূত্র হচ্ছে 2 to the power n। N মানে হচ্ছে এখানে ইনপুট কয়টা, তো এন মানে হলো ইনপুট এ বি সি তিনটা, তাহলে 2 এর মাথায় 3 বসাও, তাহলে কত হয় 8। তো এই 8টা ঘর হবে নিচে, একটা শিরোনাম, মোট 9টা। 0 1 2 3 4 5 6 7, মোট এই 8টা বাইনারি মান বসালেই হবে। তো শূন্যর বাইনারি মান 0, 1-এর বাইনারি মান 1, 2-এর বাইনারি মান 10, 3-এর বাইনারি মান 11, 4-এর বাইনারি মান হচ্ছে 100, 5-এর বাইনারি মান 101, 6-এর বাইনারি মান 110, 7-এর বাইনারি মান 111। তিন ঘরে লিখলাম, এই যে বাইনারি মানগুলো লিখলাম এগুলোর। আর বাকি যে ঘরগুলো আছে সেগুলো আমরা কি করব, শূন্য দিয়ে পূরণ করে রাখবো। কি করব, শূন্য দিয়ে পূরণ করে রাখবো। এখানে শূন্য বসাও, এখানে শূন্য, এখানে শূন্য, এখানে শূন্য, এখানে যেগুলো ঘর খালি ছিল শূন্য বসালাম। এখন আমরা পরের টপিকে যাচ্ছি।
পরেরটা হবে কি বি not, মানে এই বি এর ঘরে যা আছে তার বিপরীত, মানে 0 আছে 1, 0 আছে 1, 1 আছে 0, 1 আছে 0, 0 আছে 1, 0 আছে 1, 1 আছে 0, 1 আছে 0, ব্যাস। তারপর হচ্ছে এ প্লাস বি not, মানে কি এই এ আর হচ্ছে এই বি not যোগ করব। তো যোগের ক্ষেত্রে আমরা এককে ফলো করি, এ এর ঘরে যোগ আছে কোথায়, একের ঘরে, তারপর এখানে যোগ আছে এই যে একের ঘরে, এখানে বসাও, তারপর এখানে একের ঘরে যোগ আছে, এখানে বসাও, এখানে একের ঘরে যোগ আছে, এখানে বসাও। বি নটের ঘরে দেখো এক আছে, এইখানে বসাও, এখানে আছে বসাও, মানে একগুলো ফলো করে করে বসাবো। তো দেখলাম এই দুই ঘরের, এই দুটো ঘরের মধ্যে কোথাও এক নাই, মানে এর ইনপুটে দেখো এখানে 0, এখানেও 0, এখানেও 0, এখানেও 0। তার মানে কি বোঝা গেল যে ওর ইনপুট লাইনে কোনো শূন্য নাই, কারণ এখানে কি বসাবো, শূন্য বসাবো, 0। তারপর দেখো বি এবং সি, বি এবং সি মানে কি, এই যে এই দুটো ঘর আমরা গুণ করব। তো গুণের ক্ষেত্রে আমরা শূন্যকে ফলো করব, যোগের ক্ষেত্রে এক, গুণের ক্ষেত্রে শূন্য। তো বি আর সি এর ঘরে শূন্য আছে কোথায়, বি এর ঘরে আগে দেখি, বি এর ঘরে এখানে শূন্য আছে, বসালাম শূন্য, এখানে শূন্য, বসালাম শূন্য, মানে যে কোনো একটা ঘরে শূন্য থাকলেই হবে, যে কোনো একটা ঘরে শূন্য থাকলেই হবে। ওকে, তারপর দেখো বি এর ঘরে আর কোথায় শূন্য আছে, এখানে শূন্য আছে, তাহলে বসাই দিলাম। এখানে দেখো শূন্য আছে, বসালাম, আর কোথাও নাই। সি এর ঘরে দেখো এখানে শূন্য আছে, বসাইছি অলরেডি, এখানে শূন্য আছে, বসানো হয়নি, এখানে শূন্য আছে, বসাইছি অলরেডি, এখানে শূন্য আছে, এই যে শূন্য। তাহলে বাকি যে ঘর আছে সেখানে এক বসাই দাও, কারণ কি এই ঘরে দেখো দুটো ইনপুট লাইনে দুই জায়গায় এক আছে, যে কারণে আমরা একের এক গুণ করে এক বসালাম। এখন দেখো এই দুটো, এইটা আর এইটা দুটো কি হবে এখন গুণ হবে, এখানে এইটা এবং এটা একসাথে কি করতে পারি, গুণ করতে পারি। তো গুণের ক্ষেত্রে আবার শূন্যকে ফলো করো, বি এবং সি এর ঘরে শূন্য আছে, এখানে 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 শূন্য আছে, থাকলো। এবার দেখি আমরা এ প্লাস বি নটের ঘরে শূন্য আছে কোথায়, এখানে শূন্য লিখেছি, এখানে শূন্য লিখেছি, আর এই দুটো ঘর আছে এখানে কোনো শূন্য নেই, মানে এক আছে। তাহলে দেখো একটা ঘরে শুধু এক আছে, এই হলো সত্যক সারণী একবারে, এটা লিগ্যাল ওয়েতে সত্যক সারণী। তো যেখানে বুঝবা না আমাকে প্রশ্ন করবে, কোনো কনফিউশন থাকলে প্রশ্ন করবে, তাহলে আমি চেষ্টা করব কমেন্টে উত্তর দিয়ে দেওয়ার জন্য। ওকে, চলো এবার আমরা ঘ নাম্বারে যাই। দৃশ্যকল্প 2 এর নির্দেশিত গেট দিয়ে দৃশ্যকল্প 1 এর সমীকরণকে বাস্তবায়ন করতে হবে। তো 2 নাম্বারে যে গেটটা আমরা দেখতে পাচ্ছি এই গেটটা কি গেট সেটা আমাদেরকে জানতে হবে। তো দেখো খেয়াল করো, 0 0 যোগ করলে হওয়ার কথা 0, কিন্তু হয়েছে কি 1।
মানে যোগ করে তার বিপরীত হয়েছে। এ আর বি, এখানে পি এবং কিউ আছে, পি প্লাস কিউ, তাই না? যোগ আছে, যোগ করে যা হয়েছে আর মাথায় নট বসাইছে, 0 0 যোগ করে যা হয়েছে তার মাথায় কি বসাইছে? নট বসাইছে, বিপরীত করছে, তাই না? 0 1 যোগ করলে 1 হওয়ার কথা, কিন্তু ওরা লিখছে 0। দেখো যোগ করে যা হয়েছে তার বিপরীত লিখছে। আবার 1 আর 0 যোগ করে যা হওয়ার কথা মানে 1 হওয়ার কথা লিখছে 0। 1 আর 1 যোগ করে 1 হওয়ার কথা লিখছে 0, মানে যোগের বিপরীত। সো এটা কোন গেট? নর গেট। তো আমাদেরকে বলা হয়েছে নর গেট দ্বারা এই দৃশ্যকল্প 1কে বাস্তবায়ন করতে হবে। তো এখানে দৃশ্যকল্প 1-এ আছে কি? এ প্লাস বি মাথায় not into B C, এটা হচ্ছে দৃশ্যকল্প 1-এ আছে, এ প্লাস বি মাথায় not B into C. আর এইখানে আমরা পেয়েছি নর গেট, দৃশ্যকল্প 2-এ পেয়েছি কি? নর গেট। তো আমরা এই নর গেট দ্বারা বাস্তবায়ন করব কাকে? এইটাকে, নর গেট। মানে ফলাফল এটা চিত্র আঁকবো, কিন্তু সব নর গেটের চিত্র বসাতে হবে। এখন আমরা একটা কাজ করব, আগে এটা একটু ক্যালকুলেশন করে ছোট করে নিব। কেমন খেয়াল করো, ক্যালকুলেশনটা করলে কেমন হবে। এই বি এবং সি এ এর সাথে একবার গুণ করো, A into B C, B সিটা এর সাথে গুণ করলাম যোগ, বি সিটা আবার বি নটের সাথে গুণ করো, B not into B C. দেখো এ বি সি যোগ বি not be গুণ করলে 0, 0-র সাথে সি গুণ করো, তাহলে এ বি সি প্লাস 0-র সাথে সি গুণ করলে 0, তাহলে এ বি সি। খেয়াল করো, তাহলে এ বি সি পাইলাম না আমরা, এটা কিন্তু একটা গুণের গেট। কোন গেট? অ্যান্ড গেট পাইছি, খেয়াল করে দেখো অ্যান্ড গেট। তো আমরা অ্যান্ড গেটের চিত্র যদি দেখে থাকি সচরাচর অ্যান্ড গেটের চিত্র কেমন হয়? ডি এর মতো হয় অনেকটা, এরকম ডি এর মতো হয়। কিন্তু আমাদেরকে ওরা বলছে নর গেটের চিত্র আঁকতে হবে, মানে কি এরকম চিত্র আঁকতে হবে। এরকম চিত্র এঁকে এইটা আঁকা যাবে না, এইটাকে আঁকতে হবে এইটা দ্বারা, যেহেতু এইটা হবে কিন্তু এইটার মতো, কিন্তু এটা আঁকা যাবে না, আঁকতে হবে এইটার মতো করে। তো এখন এখানে একটা সুযোগ আছে আমাদের হাতে, সেই সুযোগটা আছে। আমি পূর্বের অনেক ক্লাসে এগুলো নিয়ে আলোচনা করেছি খুব ভালো মতো, সেগুলো দেখতে পারো। এখন আমরা এখানে দুটো নট নেব, এ বি সি, কারণ আমরা এই যে দুটো নট নিলাম, আমরা চাচ্ছি যোগের গেট করতে। যোগ মানে কি? এ প্লাস বি মাথায় নট, এটা হচ্ছে যোগের গেট, মাথায় নটের গেট। কিন্তু আছে তো এখানে গুণ, তো গুণকে যোগ করতে পারে কিন্তু নট, এই বার, এই জন্য বার নিয়ে আসলাম দুইটা। এই বারটা ভেঙে আমি কি করব, গুণের জায়গায় যোগ আনবো, কারণ আমাকে যোগের চিহ্ন দিয়ে বাস্তবায়ন করতে হবে। তাহলে এই বারটা ভেঙে দাও এখানে এবং এখানে ভাঙো, তাহলে এ Not plus B not plus C not, মাথার উপরে নট. তাহলে দেখো এইটার এখন চিত্র যদি আঁকি, আমার কাজ হয়ে গেছে, মানে গুণগুলোর জায়গায় যোগ হয়ে গেছে। হ্যাঁ, বার ভেঙে দিলেই এটা হয়। ওকে, এবার আমরা চিত্র আঁকবো এ বি সি, খেয়াল করো এ বি এবং সি। তো এ সাথে নটটা এঁকে দিলাম, ওই যে নর গেট বলছে এই জন্য নর গেটে চিত্র দিব, এই যে নর গেট। তারপর বি, এই যে সেমভাবে নর গেট, তারপর সি সেম নর গেট, খেয়াল করছো সেম নর গেটের মতো। এবার এই তিনটা মাথা একসাথে করো, একসাথে করো, করে এই যে একটা নর গেট, এই যে একটা নর গেট। তাহলে এখানে আমরা পাচ্ছি কি এ নট, এখানে পাচ্ছি বি not, এখানে পাচ্ছি সি not. এখান থেকে সব একসাথে করে A not plus B not plus C not, মাথার উপর নট. এখন আমাকে বলো, এখানে আমরা যে চিত্রগুলো এঁকেছি একটা চিত্রও কি গুণের চিত্র? না, সবই হচ্ছে যোগের। দেখো not not not, সব নট আছে, মানে নর গেট আর কি। তো সব নর গেট, এবং ওরা বলেছিল যে এই ফলাফলটাকে বাস্তবায়ন করতে হবে এরকম নরের চিত্রের মাধ্যমে। সো এ হচ্ছে কাজ। যারা আমার চ্যানেলে প্রথম তারা একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকো, বন্ধুবান্ধবের কাছে একটু শেয়ার করো। যারা কোর্সে ভর্তি হয়নি তারা কোর্সে ভর্তি হও। তোমাদের পার্টিসিপেশনটাই আমাকে হচ্ছে আরও উন্নতির দিকে নিয়ে যাবে, আমাকে কাজের গতি বাড়িয়ে দেবে। সো অবশ্যই অবশ্যই সবাই প্রতিদিন ক্লাস দেখবে, সাথে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।